আইপিএল এর দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। হারলেই পড়বে বাদ এবং জিতলেই যাবে ফাইনালে, এমন সমীকরণ নিয়ে অবশ্য মাঠে নামতে যাচ্ছে আইপিএল এর সেরা দুই দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব কিংস। আইপিএলে অবশ্য প্রথমবারের মতন শিরোপা জয়ের স্বপ্ন দেখতে যাচ্ছে পাঞ্জাব কিংস। অন্যদিকে পাঁচ পাঁচবার শিরোপা জয়লাভ করা মুম্বাই ইন্ডিয়ান্স ষষ্ঠবারের মতন অবশ্য প্রতিযোগিতায় নেমেছে। ম্যাচ জয়ের পরে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক Neeta Ambani ইতিমধ্যে ছয় আঙ্গুল উঁচিয়ে দেখিয়ে দিয়েছেন, এবারে ছয় ছয়টা শিরোপা জয়লাভ করবে মুম্বাই ইন্ডিয়ান্স। অন্যদিকে আইপিএল সতেরোটি আসর শেষে আঠারো নম্বর আসরে কোয়ালিফাই খেলতে নামছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের স্বপ্নটা অনেক বড়, কেননা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নে মাঠে নামতে যাচ্ছে পাঞ্জাব কিংস। পরিসংখ্যানের দিক থেকে তাকালে পাঞ্জাব কিংসের থেকে অনেকটা এগিয়ে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। তো বন্ধুরা, আইপিএল এর দ্বিতীয় এলিমিনেটর ম্যাচে কে জিতবে, মুম্বাই ইন্ডিয়ান্স নাকি পাঞ্জাব কিংস? কার হাতে উঠতে চলেছে শিরোপা? পাঞ্জাব কিংস তারা কি পারবে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।